আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না।
ঈদ উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ঢালিউড মেগাস্টার শাকিব খান ও কলকাতার লাস্যময়ী অভিনেত্রী দর্শনা বণিক অভিনীত সিনেমা অন্তরাত্মা। সদ্যই অন্তর্জালে মুক্তি পেয়েছে সিনেমাটির প্রথম গান অন্তরাত্মা। রোমান্টিক ঘরানার এই গানটি হৃদয় ছুঁয়ে যাচ্ছে দর্শকদের। বলিউডের জনপ্রিয় গায়ক জুবিন নটিয়াল কণ্ঠ দিয়েছেন গানটিতে। রবিউল ইসলাম জীবনের লেখা এবং ইন্দ্রদীপ দাশগুপ্তের সঙ্গীতায়োজনে গানটি প্রযোজনা করা হয়েছে। প্রকাশিত গানটি অন্তরাত্মা সিনেমার টাইটেল সং, যা দর্শকদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। অন্তরাত্মা সিনেমার শুটিং শুরু হয়েছিল চার বছর আগে এবং তা দীর্ঘ সময় পর এবার মুক্তির তালিকায় নাম লিখিয়েছে। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলারও, যা দেখে সাকিবিয়ানদের উত্তেজনা তুঙ্গে। গ্রামীণ গল্প ও ত্রিভুজ প্রেম জীবনের টানাপোড়েন নিয়ে এগিয়ে গেছে সিনেমাটির গল্প। সোহানি হোসেনের মূল গল্পে ফেরারি ফরহাদের চিত্রনাট্যে নির্মিত সিনেমাটি পরিচালনা করেছেন নির্মাতা ওয়াজেদ আলী সুমন। অন্তরাত্মা সিনেমায় শাকিব খান, দর্শনা বণিক ছাড়াও আরও অভিনয় করেছেন শাহেদ শরীফ খান, অরুণা বিশ্বাস, ঝুনা চৌধুরী, এস এম মহসিন, মারুফ সহ অনেকে। ঈদের সিনেমা মুক্তির মিছিলে অন্তরাত্মা যুক্ত হওয়ায় সিনেমা প্রেমীদের মধ্যে তুমুল আগ্রহ সৃষ্টি হয়েছে। আশা করা যাচ্ছে এবার ঈদ দারুণ কাটবে সাকিবিয়ানদের।